বাংলাদেশ জামাত ইসলামের একটি স্লোগান, জামাত কর্মী মানেই সমাজকর্মী। সমাজের যে কোনো ধরনের সেবা করার জন্য জামাতের কর্মীরা সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। এই কার্যক্রম আমাদেরকে প্রকাশ্যে করতে দেওয়া হতো না। গত 15 বছরে ফ্যাসিস্ট হাসিনা নিজেও মানবতার কল্যাণ করতো না, অপরদিকে আমরা যারা করবো আমাদেরকে করতে দেওয়া হতো না। আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে ভালো কাজ করার জন্য, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আজকে মানুষের কল্যাণের জন্য যে কোনো কাজ আমরা যখন দেখি সেই কাজটা আমরা হাতে নিই। আপনারা জানেন আমাদের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি অত্যন্ত মানবিক নেতা। যেখানেই কোনো দুর্যোগ সেখানে তিনি ছুটে যান, বন্যা সেখানে উনি ছুটে যান। আপনারা দেখেছেন সিলেটের বন্যায় উনি একদম কোমর পানি গলা পানির মধ্যে নেমে মানুষের পাশে দাঁড়িয়েছেন, ত্রাণ বিতরণ করেছেন। এভাবে ঘূর্ণিঝড়, এভাবে বজ্রপাত, অগ্নিকাণ্ড, ঢাকা শহরে বড় বড় অগ্নিকাণ্ড ঘটে গেল কয়েক বছরের মধ্যে, সকল ঘটনায় তিনি হাজির হয়েছেন। এমনকি ভিন্ন ধর্মাবলম্বীদের একটা প্রভাবে নৌকা ডুবিতে পঞ্চগড়ে অনেক লোক মারা যায়, অন্য ধর্মের লোক, তাই বলে তিনি তাদেরকে দূরে ফেলে দেন নাই, সেখানে তিনি হাজির হয়েছেন এবং তাদের সমবেদনা, তাদেরকে আর্থিক সহযোগিতা তিনি দিয়েছেন। আপনারা জানেন এই স্বৈরাচারী হাসিনাকে বিদায় করতে গিয়ে অনেক ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, প্রায় 2000-এর কাছাকাছি ছাত্র জনতা প্রাণ দিয়েছে। তিনি এবং তার প্রতিনিধি প্রতিটি পরিবারে গিয়েছে, দল মত নির্বিশেষে, কোন মতের কোন ধর্মের তিনি দেখেন নাই, প্রত্যেকের উনি 2 লক্ষ করে নগদ টাকা দিয়েছেন। এবং যাদের আয় রোজগারের অন্য কোনো পথ নাই, অনেকেরই তিনি পারিবারিক দায়িত্ব নিয়েছেন।
আমাদের এই যাত্রাবাড়িতে আমরা দেখেছি যে একটা শিশু বাচ্চা, তখন তার বয়স ছিল 10 মাস, সেই বাচ্চাকে রেখে তার মা গুলিবিদ্ধ হয়। দোতলা জানলায় দাঁড়িয়ে যখন মা শিশুকে নিয়ে দাঁড়িয়েছিল, হেলিকপ্টারে গুলি এসে সেই মায়ের বিদ্ধ হয় এবং সে শহীদ হয়ে যায়। আমাদের আমিরে জামাত সেই বাসায় গিয়েছেন এবং এই শিশু বাচ্চার উনি দায়িত্ব নিয়েছেন। যতদিন বড় না হবে তার লেখাপড়া, চিকিৎসা, সার্বিক দায়িত্ব উনি গ্রহণ করেছেন। এইভাবে আরো অসংখ্য পরিবার উনি দিয়েছেন। আপনারা জানেন যে মাগুরার একটি মেয়ে আসিয়া, তার উপরে মানে অমানবিক নির্যাতনের পরে সে মারা যায়। এই ঘটনাটি সারা দেশে খুবই আলোড়ন সৃষ্টি করে। ঠিক একই সময়ে নড়াইলে আরেকটি ঘটনা ঘটে। একজন কিশোরীকে সন্ত্রাসীরা এই ধরনের একটি ঘটনা সংঘটিত করে। তার বাবা থানায় গিয়েছিল মামলা করতে, ফেরার পথে ওই সন্ত্রাসীরা তাকে মার্ডার করে। আমাদের আমির জামাতের কাছে খবরটা আসে, উনি খবর নিয়ে সেখানে ছুটে যান। ওই ভুক্তভোগী পরিবারকে উনি জিজ্ঞাসা করেন যে সরকার আপনাদের জন্য কি করেছে। তারা বলছে যে ডিসি সাহেব 10,000 টাকা পাঠাই দিয়েছিলেন। 10,000 টাকা দিয়ে রাষ্ট্রের কাজ শেষ হয়ে গেল। ওই বাড়িতে যে ভিকটিম মার্ডার হলো তার বৃদ্ধা মা আছে, তার স্ত্রী মানে বিধবা হলো, দুইটা ছোট বাচ্চা আছে। তাহলে এই পরিবারের দায়িত্ব কে নিবে? তারা কিন্তু ভিন্ন ধর্মের একটি সদস্য। আমাদের আমির জামাত ওই পরিবারের দায়িত্ব নিয়েছে, বলেছেন এই দুইটা শিশু বাচ্চা বড় না হওয়া পর্যন্ত তাদের স্বাভাবিক সকল দায়িত্ব আমাদের, এবং এই বৃদ্ধা ভিকটিমের মা তার দায়িত্ব আমাদের, গোটা পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের একটি স্লোগান, জামাত কর্মী মানেই সমাজকর্মী। সমাজের যে কোনো ধরনের সেবা করার জন্য জামাতের কর্মীরা সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। আমরা চাই এই কার্যক্রম আমাদেরকে প্রকাশ্যে করতে দেওয়া হতো না। গত 15 বছরে ফ্যাসিস্ট হাসিনা নিজেও মানবতার কল্যাণ করতো না, অপরদিকে আমরা যারা করব আমাদেরকে করতে দেওয়া হতো না। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশের রাজধানীরও প্রাণকেন্দ্র মতিঝিলের এই আরামবাগ, একদম হার্ট অফ the capital, অথচ আমাদের এই ৯ নম্বর ওয়ার্ডে সরকারি কোনো হেলথ ক্যাম্প আছে, মেডিকেল সেন্টার আছে? নাই। অথচ একটা নগর স্বাস্থ্য কেন্দ্র সরকারের দায়িত্ব ছিল। এর আগে কি সিটি কর্পোরেশনের কোনো দায়িত্বশীলরা ছিলেন না? মেয়র, কাউন্সিলর কেউ ছিলেন না? সবাই তাদের নিজ নিজ লুটপাটের ধান্দায় মেতেছিলেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে এই ধরনের সুযোগ আপনাদের সামনে আসতেছে। ন্যায় এবং ইনসাফের পক্ষে যদি আপনারা আপনাদের ভোটের আমানতটা দিতে পারেন, তাহলে দেশ ন্যায় এবং ইনসাফের পক্ষে চলে যাবে। সেই আমানত সঠিক জায়গায় যদি আমরা দিতে পারি, তাহলে আমরা সার্থক, দেশও সার্থক হবে। আর যদি আমাদের আমানত সঠিক জায়গায় না দিতে পারি, তাহলে আমাদের দেশ সেই আবার পথ হারা হয়ে ঘুরতে থাকবে। সেই সঠিক সময়ে আমরা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে এই দেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। জুলাইয়ের যে রক্তপাত হলো, যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের ছাত্রদের যে এরা আকাঙ্ক্ষা ছিল, সেখানে ছাত্ররা বলছেন we want justice, আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না। তাদের আর একটা স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা হলো বাংলাদেশের মানুষের স্লোগান, বাংলাদেশের মানুষের চেতনার স্লোগান, যে আমরা আল্লাহর বরত্ব ঘোষণা করব, ন্যায় ইনসাফ দেখতে চাই। তো সেইটা we want justice ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না, একমাত্র ইসলামই এইটা দিতে পারবে। ইনসাফের জন্য যে নিজের ত্যাগ, নিজের মানসিকতা পরিবর্তন, সেইটা প্রয়োজন আছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় স্বচ্ছতা, জবাবদিহিতার মধ্যে নিজেরাও থাকেন, অপরকেও থাকার জন্য নির্দেশ দেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, এরকম অনেক সামাজিক কর্মসূচি রয়েছে। আমরা অবহেলিত পথ শিশুদের শিক্ষার ব্যবস্থা করি। আমরা ভ্রাম্যমাণ স্কুল এবং আপনার বস্তি স্কুল, সেখানে আমরা ছাত্রদেরকে বিনামূল্যে লেখাপড়া, বই পুস্তক, ড্রেস এগুলো আমরা বিতরণ করি। আমরা বিভিন্ন সময়ে রমজান এবং ঈদ বিভিন্ন সময়ে আমরা আমাদের ভাইদের জন্য ফুড প্যাকেট সহ বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেই। আমরা মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ দেই। এরপরে তারা যখন সেলাই মেশিন চালাতে শিখে যান, তাদেরকে আমরা কিছু পুঁজি দিয়ে কাপড় কেনার ব্যবস্থা করে তাদেরকে এস্টাবলিশ করে দেই, যেন তারা ওই পুঁজি দিয়ে কাপড় তৈরি করে বিক্রি করতে পারে এবং ওই বিক্রি করা টাকা দিয়ে আবার কাপড় কিনবে। এইভাবে তারা যেন স্বাবলম্বী হতে পারে সেই ব্যবস্থা করি। করোনা পরবর্তী আমরা এরকম অসংখ্য মানুষের প্রত্যেক বছরে আমরা প্রায় 400-500 লোকের এই মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। এইভাবে আমরা রিক্সা, ভ্যান এগুলো উপযুক্ত লোককে দেওয়ার মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে দিয়েছি। আমরা ছোট ছোট ব্যবসায়ী যারা আছে, যারা খুবই টানাপোড়েনের মধ্যে পড়ে গিয়েছিলেন করোনার সময়, ওই সকল ব্যক্তিদেরকে আমরা কিছু পুঁজি দিয়ে তাদের ব্যবসাকে গতিশীল করে দিয়েছি। এইভাবে অসংখ্য কাজ আমরা পানি বিতরণ করেছি, আমরা মশক নিধনের জন্য ব্যবস্থা নেই। এইভাবে প্রত্যেকটি কল্যাণকর কাজ আমরা অ্যাপ্রিসিয়েট করি, ভূমিকা রাখি, উদ্যোগ নেই। সেই ধরনের একটি কাজের অংশ আজকের এই মেডিকেল ক্যাম্প। আপনারা এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞ। আপনাদেরকে আমরা সেবা দেওয়ার মাধ্যমে আরও ভাইদের কাছে মেসেজ দিতে চাই, প্রতি মাসে আমরা এই কাজ করব, সবাই আসবেন, আমরা সেবা দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তবে সব কথার বড় কথা হলো যে এই দেশকে এই গণতান্ত্রিক পন্থায় নিয়ে যাওয়ার জন্য সবাইকেই ভূমিকা রাখতে হবে। আমরা সবাই মিলে বাংলাদেশের জন্য, সবাই মিলে বাংলাদেশের মঙ্গলের জন্য, সবাই মিলে বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা ভূমিকা রাখবো। আমরা দেশবাসীকে সাথে নিয়ে এই দেশকে একটি সঠিক সুন্দর একটা বাংলাদেশ গঠন করার জন্য আমরা ভূমিকা রাখি, সবাই এগিয়ে আসি। আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।